নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। শ্রাবণ মাস তো চলছেই, মহাদেবের মাস। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ভালো তো থাকতে হবে, এবং ভালো থাকার জন্য আমাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ভালো থাকার জন্য পজিটিভ থাকতে হবে, ঈশ্বরকে ভালোবাসতে হবে, ঈশ্বরের প্রতি সেবা যত্ন করতে হবে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখতে হবে, ভক্তিটা বজায় রাখতে হবে, তাই তো? অবশ্যই তাই। এবং একটা কথা বলবো, আজকে আমাদের টপিক হচ্ছে কেউ কাউকে ঠকিয়ে সে নিজে সুখী থাকতে পারে না। অবশ্যই একদম ঠিক কথা, কেউ কাউকে ঠকিয়ে সে নিজে সুখী থাকতে পারে না। কারণ দেখুন, আপনার যেটা বাস্তবে আছে সেটা হচ্ছে যে আপনি আপনার কর্ম করে যান, ফলের আশা রাখবেন না। আর যে কর্মটা করবেন, কর্মটা যাতে ভালো হতে হবে। আপনি যেরকম কর্ম করবেন তার ফল আপনি সেরকম ভোগ করবেন। সেটা তো আজকে নয়, কাল নয়, পরশু নয়, তরশু নয়, কিন্তু এক না একদিন ফল ভোগ করতে হবে। বা এই জন্মে হলো না, পরের জন্মে হবে, কিন্তু ভোগ তো করতেই হবে। কারণ আমাদের জীবনের হিসাবটা কিন্তু ওপরেই তোলা থাকে। তাই জন্য আমি সকলকে বলি যে কেউ কারোর ক্ষতি করবে না, কেউ কারোরকে তুকতাক করবো না। এই যে তুকতাক, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে তুকতাক করে কোনোদিন কোনো লাভ হবে না। তুকতাক 6 মাস আর ভগবানের তুকতাক সারা জীবন। তাই তুকতাক হয়তো সাময়িক আপনার ক্ষতি করলো, কিন্তু যখন ভগবানের কাছে সেই হিসাবটা তোলা রইল, আর যখন ভগবান ওপর থেকে আপনার ওপর তুকতাক করবে, উনি তো দেখেছেন যে আপনি অন্যের ওপর তুকতাক করেছেন, আপনি অন্যের ক্ষতি করেছেন, তখন কিন্তু সেটা চরম তুকতাক আপনার ওপর হয়ে যাবে। তাই ভয় পান ভগবানকে, ঈশ্বরকে। কাউকে ঠকিয়ে আপনি নিজে সুখী হতে পারবেন না, এটা কোনোদিন, এটা বাস্তব। আজকাল ভাই ভাই অশান্তি, সম্পত্তি নিয়ে অশান্তি, ভাই বোনে অশান্তি, কোন পরিবারে অশান্তি নেই সেটা বলুন না। আমরাই পারি সেই অশান্তিগুলোকে শেষ করতে বা মেটাতে, কিন্তু আমরা করি না। কেন করি না? কারণ আমরা লোভে পড়ে গেছি। আমাদের চাহিদা মেটাতে হবে, এবং তার জন্য সেখানে যদি আমি আমার ভাইকে বা আমার বোনকে বা আমার মা বাবাকেও যদি বলি দিতে হয়, দিয়ে দেব। এখন তো এটাই হয়ে গেছে, একে অপরকে ঠকিয়ে এগিয়ে যেতে চায়, সে নিজে সুখী থাকতে চায়, সেটা কি সম্ভব? আজকে যে বাবা মা তার সন্তানকে বড় করলো, সেই সন্তানই বড় হয়ে বাবা মার উপর অত্যাচার করে সমস্ত কিছু হাতিয়ে নিল।
তার মানে কি, সে বাবা মাকে ঠকালো, কিন্তু হিসাবটা কিন্তু ওপরে রয়েছে। ওপরে কিন্তু ঈশ্বর সব দেখছেন এবং সেই হিসাবটা কিন্তু পরক্ষণে সেই সন্তানও তাকেও ভোগ করতে হবে। কথা আছে দেখবেন, আজকে আমি যদি এটা একটা বেসিক বাস্তব বললাম, এটা একদম 100% ট্রু বাস্তব। আমি যদি আমার বাবা মাকে যদি অত্যাচার করি, তাহলে ভবিষ্যতে সেই কর্মফলটা আমার সন্তান ভোগ করবে। কেন? সেই আমার সন্তান ঠিক সেম সেই অত্যাচারটা আমার উপর দিয়ে নেবে। কর্মের ফল, কোথায় পালাবেন? পাপ পাপকে ছাড়ে না। আপনি পাপ কাজ করে কোথায় পালাবেন? কোথাও পালাতে পারবেন না। আপনাকে থাকতে হবে এখানে। আপনাকে যেরকম সুখটা ভোগ করতে হবে কাউকে ঠকিয়ে, সেরকম কাউকে ঠকিয়ে সেই শাস্তিটাও আপনাকে ভোগ করতে হবে। যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল ভোগ করবে। কেউ যদি কাউকে ঠকিয়ে যদি ওপরে উঠতে চায় বা সুখী হতে চায়, সেটা কখনোই না, কখনোই না। কনস্পিরেসি, কন্ট্রোভার্সি, প্ল্যানিং, স্ট্র্যাটেজি করে কেউ কোনোদিন কাউকে ঠকাতে পারেনি, আর ঠকাতে কোনোদিন পারবে না। এর ফল ভোগ করতেই হবে। আজকে আমি আপনার বাড়ি গেলাম, খাওয়া দাওয়া করলাম, আপনার সবকিছু দেখে নিলাম, আপনার সাথে মেলামেশা করলাম, আপনার থেকে সবকিছু আমি জেনে নিলাম, পরে গিয়ে আমি সেটা ইউটিলাইজ করে সেই ফায়দা নিয়ে আমি আপনাকে ঠকালাম, আপনার পেছনে আমি ছুরিটা ঢোকালাম, নিয়ে আমি সব কিছু আপনার থেকে ছিনিয়ে নিলাম। তাহলে কি হলো? কিছু কি হলো না? আমি পাপটা নিয়ে নিলাম, একজনকে ঠকিয়ে তাকে মেরে তার পাপটা আমি নিজের গায়ে নিয়ে নিলাম। সে মানুষ তো কিছুই জানে না যে আমার পেছন পেছন কি হয়েছে, কে আমার উপর তুকতাক করেছে বা কেউ আমার পেছনে কনস্পিরেসি করেছে, সে তো জানেই না। কিন্তু সে তো ভগবানের কাছে প্রার্থনা করছে যে ভগবান আমি কি করলাম যে আমার সাথে এরকম ঘটনাটা ঘটলো। ভগবান কিন্তু সব দেখেছে এবং ভগবানের বিচার, এই ভগবানের বিচার থেকে কিন্তু কেউ পালাতে পারবে না, কেউ এড়াতে পারবে না।
তাই জন্য আমি সবাইকে বলি, কেউ কোনোদিন কারোর ক্ষতি করবেন না, তুকতাক করবেন না। এগুলো সাময়িক জিনিস, এগুলো আপনার উপরেই দিয়েই যাবে। আপনি যার করছেন তার হয়তো সাময়িক কিছু ক্ষতি হলো, কিন্তু তার মন থেকে যে একটা আর্তনাদ, একটা কান্না, তার মন থেকে যে ভগবানের কাছে যে একটা প্রার্থনা, সেটা কিন্তু আপনার লেগে যাবে। তাই কারোর ক্ষতি করে আপনি শান্তিতে থাকতে পারবেন না, কাউকে ঠকিয়ে আপনি নিজে সুখী হতে পারবেন না, এটা কিন্তু সত্যি। তাই এমন কোনো কাজ করবেন না যেটা শাস্তি আপনার জন্য একদম থাকবেই থাকবে। তাই আমি একটাই কথা বলি, ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করুন। কারোর যদি আপনি মানে ভালো না করতে পারেন, অন্তত কারোর ক্ষতি করবেন না। কারোর যদি আপনি কোনো ভালো না করতে পারেন, কারোর ক্ষতি করবেন না, নিজে শান্তিতে থাকুন না। কি দরকার আছে অন্যের জিনিসটা ছিনিয়ে বা অন্যের মান সম্মান ক্ষতি করে আপনি নিজেকে এগিয়ে যেতে চাইছেন? শর্টকাটে লাইফে কিচ্ছু পাওয়া যায় না, তার জন্য খাটতে হয়। জীবনে আপ অ্যান্ড ডাউন থাকবে, জীবনে অনেক সংঘর্ষ করতে হবে আপনাকে, আমাদেরকে অনেক লড়াই লড়তে হবে, কিন্তু লড়াইটা ঠিকভাবে লড়তে হবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভালো মন্দ নিয়ে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। যেখানে ভালো আছে সেখানে মন্দও আছে, আর এই মন্দর মধ্যে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। কেন এই খারাপটা হলো, কিসের জন্য খারাপটা হলো, তাহলে তো বুঝতে পারবো যে আমার ভুলটা কোথায়। কিন্তু আমরা কি করি, আমরা কখনো নিজের দোষটা দেখি না, আমরা অন্যের দোষটা ধরি। নিজে ভুল করি কিন্তু অপরকে দোষ দিই, কোনোদিন নিজের ভুলটা আমরা দেখি না। এটাই বাস্তব হয়ে গেছে এখন। সেখান থেকে বেরিয়ে আসুন। তুকতাক করে কিছু লাভ হবে না, তুকতাক করে কিছু লাভ হবে না। তুকতাক 6 মাস, ভগবানের তুকতাক সারা জীবনে। কেউ কাউকে ঠকিয়ে ভালো থাকতে পারে না, সুখী হতে পারে না। আমি কালকে একজনকে ঠকাবো, ওপর থেকে ভগবান আমাকে ঠকিয়ে দেবেন, এটা মনে রাখবেন। তাই কেউ কারোকে কষ্ট দিয়ে সে নিজে সুখী থাকবে সেটা কখনোই হতে পারে না, কখনোই না। ভগবান কিন্তু ওপর থেকে সব দেখছেন। তাই আমি সবসময় একটাই কথা বলি, ভালো থাকার চেষ্টা করুন, অন্যদেরকেও ভালো রাখুন, দেখবেন আপনি নিজে সুখী থাকবেন। ভগবানের উপর বিশ্বাস রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন, আত্মসম্মানটা বজায় রাখুন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। শ্রাবণ মাস চলছে, তাই জন্য ভাবলাম কিছু কথাবার্তা আপনাদের সাথে করি। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। Ramakrishna TV YouTube চ্যানেলের তরফ থেকে আমি সবসময় চেষ্টা করে এসেছি ভালো কিছু বলবো, ভালো কিছু দেখাবো, যাতে আপনাদের ভালো হয়, আমার নিজেরও ভালো হয়। ভালো থাকার জন্যই তো ইউটিউবে আসা আমার। আমি কিন্তু কোনো জ্ঞানী গুণী মানুষ নই, আমি এখনো বলে দিচ্ছি। আমি কোনো ঠাকুরমশাই নই, কোনো ব্রাহ্মণ নই, কোনো পণ্ডিত নই, কোনো তান্ত্রিক নই, কোনো জ্যোতিষী নই, কোনো অ্যাস্ট্রোলজার নই, একদম নয়। একজন সাধারণ পাতি বাঙালি ঘরের ছেলে। আমি স্পিরিচুয়াল লাইফটা আমি লিড করতে ভালোবাসি, আধ্যাত্মিক জীবনটাকে আমি ভালোবাসি। তাই জন্য নানান রকম বই আমাকে মা কিনে দিয়েছেন, আমিও নিজে কিছু সংগ্রহ করেছি, সেই বই থেকে পড়ে পড়ে নিজেকে ডেভেলপ করছি, সেইখান থেকে অনেক কিছু শিখছি। ধ্যান জপ করুন, মেডিটেশন করুন, ভালো থাকবেন। চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।